দোকানে চুরির অভিযোগে এক যুবককে মারধর করে পুলিশের হাতে তুলে দিল স্থানীয়রা। সেই সাথে তার বাড়ির টিন খুলে দেওয়া সহ সমস্ত জিনিস ঘর থেকে বের করে দেয় স্থানীয়রা। মঙ্গলবার এই ঘটনা জলপাইগুড়ি ডেঙ্গুয়াঝার সুন্দরপাড়া এলাকার। অভিযুক্তের নাম শাহরুখ রায়। যদিও এই চুরির ঘটনার সাথে শাহরুখের কোনো যোগ নেই বলে দাবি তার পরিবারের। ঘটনা সূত্রে জানা গিয়েছে, ডেঙ্গুয়াঝাড় বাজারের একটি হার্ডওয়ারের দোকানে চুরির ঘটনা ঘটে। দোকানের টিন ভেঙে দুষ্কৃতীরা ভেতরে ঢুকে 70 থেকে 72 হাজার টাকা সহ কিছু সামগ্রী চুরি করে। যেহেতু এর আগেও এলাকায় একাধিক চুরির ঘটনার সাথে শাহরুখের জড়িত ছিল এবং জেল পর্যন্ত খেটেছে, সেই কারণে প্রতিবেশীরা ওই যুবককে ধরে। স্থানীয় বাসিন্দা সুবীর ব্যানার্জি বলেন, ওই যুবক এলাকায় একাধিক চুরির ঘটনার সাথে যুক্ত ছিল। এই বিষয় নিয়ে বহুবার বলা হয়েছে, কিন্তু তারপরেও একই কাজ করে চলেছে। তিনবার জেলে ছিল, ঘুরে এসে আবারও এই কাজ করছে। এমনকি যুবকের মা তাকে সাপোর্ট দিয়ে চলছে। তাই এই পরিবার যাতে এলাকা থেকে চলে যায় তার জন্য ঘরের টিন খুলে দেওয়া হয়েছে। এদিকে চুরি যাওয়া দোকানের মালিক বিশাল আগরওয়াল বলেন, তার দোকানে যেভাবে চুরি করা হয়েছে তাতে একজনের কাজ নয়, একাধিক রয়েছে। সিসি ক্যামেরাতে ওই যুবককে দেখা গিয়েছে। এদিন শাহরুখের মা জয়ন্তী রায় বলেন, এর আগে তার ছেলে অপরাধমূলক কাজ করেছে, তবে ওই দোকানের চুরির সাথে ছেলে জড়িত নয়, কিন্তু তারপরেও ছেলেকে মারধর করেছে অভিযোগ তার। যার দোকানে চুরি গিয়েছে সেই দোকান মালিকের বক্তব্য শুনুন।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
গত শুক্রবারে আমার রাত্রেবেলা আমার দোকানে আসে কয়েকজন দুষ্কৃতী, এসে নিয়ে উপরে টিন খুলছে, টিন থেকে নিচে সিলিং ভাঙছে, সিলিং ভাঙিয়ে কিছু টাকা পয়সা ক্যাশ ট্যাশ ভেঙে আবার পিছন দিক থেকে ঢুকে তালা ফালাগুলো খুলে নগদ টগদ কিছু নিয়ে গেছে।
কি কি চুরি গেছে আপনার?
চুরিতে তো আপাতত টাকাই গেছে, নগদ টাকা।
কত টাকা?
সেরকম পরিস্থিতিতে অন্য কেউ যাতে না পড়ে আমি চাচ্ছি।
আর এবার শুনে নেব কি জানাচ্ছেন অভিযুক্তরা এবং তার সাথেই যারা অভিযোগ করছেন তারা এবং তার সাথেই অভিযুক্তর মা কি বলেছে।
এ হচ্ছে আমাদের পাড়ার মধ্যে ব্রাউন সুগার এইসব জিনিস খায়, প্লাস হচ্ছে যাবতীয় জিনিস চুরি করে বেড়ায়।
কে?
ওই নামটা কি জানি, শাহরুখ।
হ্যাঁ, তারপর?
আর ওর মা এখানে জয়ন্তী মনে হয় ওর নাম। তো এবার ও যাবতীয় দিন মানে অত্যাধিক দিন ধরে চুরি করে বেড়াচ্ছে আমাদের এখানে। এইবার প্রত্যেক দিন বলতে বলতে ওরা কেউ কোনো দিকে না করে, মানে কোনো কাজ না করে শুধু এক সাপোর্ট দিয়ে যাচ্ছে ওর মা ওকে। ও রিসেন্টলি আপনারা যদি দেখতে পারেন, ও হচ্ছে জেলে ছিল, জেল থেকে ছাড়া পেয়ে এসছে আবার সেই কালকে তিনবার জেলে ছিল। এই যে আমাদের কাকিমা আছে, সে বলতে পারে। তার মধ্যে কালকে শুনলাম যে সে আবার এদেরকে বারবার বলেছিলাম আমাদের এই গোটা এলাকার থেকে যে তোমরা এখান থেকে চলে যাও, সেখানে আবার 80,000 টাকা কালকে বলে আবার চুরি করেছে। তো সেই জন্য আজকে সবাই গোটা এলাকার মিলে ওর সাইডের টিনগুলো খুলে দেওয়া হয়েছে, বলা হয়েছে যে তুমি এখান থেকে এই পাড়ায় আর থাকবে না।
এই আজকে
সিসিটিভিতে ধরা পড়েছে যে ও চুরি করেছে, এটাই। বাড়িঘর তো শুধু জাস্ট আমরা খুলে দিয়েছি টিনগুলো, আমরা সবাই মানে।
আমার ছেলে চুরি করে নাই, মানে আগেবার দোষ করছিল অনেকদিন আগে, তাকে সাজা দেওয়া হলো, জেলে ছিল ও। জেল থেকে আসছে, ভালোই ছিল। ওই সন্ধ্যা ওরা যাচ্ছে না বাড়িতে, যে অন্যায় করলে ও বাড়িতে থাকতো না, বাড়িতে আসতোই না, বাড়িতে এখন পর্যন্ত ঘুমাইছিল। তবু ওদের সন্দেহ, মানে কোন দিন যে ভিডিও উঠেছে, ভিডিও করছে ওরা, হলুদ গেঞ্জি পরা, হয়তো আগে অন্যায় করছে, ওইটাই আবার রিপিট করে দেখাচ্ছে হয়তো। আমাদের পাড়া প্রতিবেশী।
কেন, কি ঘটনা?
ওই যে বলতেছে সন্দেহ করছে যে ওই চুরি করছে। আরো এখন কোন দোকানে আমি নিজেও বলতে পারছি না।
কার চুরি, কোন দোকানে? কবে চুরি করছে?
এখন কবে চুরি করছে ওটাও তো বলতে পারতেছি না।
আচ্ছা।